এটা নয় কোনো জরিমানা কিংবা প্রতিযোগিতা, এটা নয় কোনো জরিমানা কিংবা প্রতিযোগিতা। ইসলাম বলে ওয়াজিব হলেই হেলা করবেন না। কোরবানির হাট সে তো এক দারুণ সুযোগ, খোদার ওই দয়া লুফে নেওয়ার দারুণ মেলা। কোরবানির গোশত সে তো ভাই দারুণ এক বাহানা, বহুদিন পর আত্মীয়র বাড়ি হবে আনাগোনা। আরো আছে সুযোগ আনন্দ ভাগাভাগি করার। আপনারই আশেপাশে স্বল্প আয়ের মানুষ কিংবা গরিব আপনারই দরজায় এসে দাঁড়াবে। এ নাকালের অনুরোধ ফিরিয়ে দেবেন না। কোরবানির পশুর ওজন কিংবা আকার কোনোটাই নেই খোদার অজানা। আপনার মনের খবরও ওই উপরওয়ালা জানেন। কাজেই তার জন্যই হোক এই কোরবানি খালেস দিলের তামান্না। পরিশেষে করি দোয়া, কবুল হোক ওই রবের দরবারে আপনার এই আত্মত্যাগ কোরবানি। খুশি হোক ওই মহান আরশের মালিক রব্বে করিম। আপনার হায়াতের জিন্দেগির বরকতময় হোক প্রত্যেকটি মুহূর্ত, রাত এবং দিন। অবশেষে এ নাকাল জানায় আপনাকে তার অন্তরের অন্তরস্থল থেকে ঈদের শুভেচ্ছা, সেই সাথে জানাই ঈদ মুবারক।